তব পূজা না আনিলে দণ্ড দিবে তারে, যমদূত লয়ে যাবে নরকের দ্বারে। ভক্তিহীনে এই বলি যে দেখায় ভয়, তোমার নিন্দুক সেজে ভক্ত কভু নয়। হে বিশ্বভুবন রাজ, এ বিশ্বভুবনে আপনারে সব চেয়ে রেখেছ গোপনে আপন মহিমা মাঝে। তোমার সৃষ্টির ক্ষুদ্র বালুকণাটুকু ক্ষণিক শিশির, তারাও তোমার চেয়ে প্রত্যক্ষ আকারে দিকে দিকে ঘোষণা করিছে আপনারে। যা কিছু তোমারই তাই আপনার বলি, চিরদিন এ সংসার চলিয়াছে ছলি। তবু সে চোরের চৌর্য পড়ে না তো ধরা, আপনারে জানাইতে নাই তব তরা, আপনারে জানাইতে নাই তব তরা।